হ্যালো, কি?
কি হলো কাকা, সব ঠিক আছে তো?
আসলে পুলিশ স্টেশন থেকে ফোন এসেছিল।
কি হয়েছে আমার মায়ের?
হ্যাঁ, আসলে বলছিল যে বিধির মায়ের শরীর খারাপ হয়েছে।
মায়ের সঙ্গে এটা হতে পারে না। আমায় আমার মায়ের কাছে যেতে হবে। আমি আমি মায়ের কাছে যাচ্ছি।
বিধি, বিধি,
ক্ষমা করবেন।
বিধি, বিধি, আমার কথা শোনো।
না সাহেব বাবু।
বিধি, এক মিনিট।
আবির, কি হয়েছে? বিধি শুনল না কেন?
না কাকা, ও দাঁড়াবে না, ওর আমাদের থেকে অনেক বেশি প্রয়োজন ওর মাকে। আর কাকা, যে কোনোভাবেই হোক ওর মাকে আমাদের নির্দোষ প্রমাণ করতেই হবে। আমি আপনাকে মার্কেটে সিসিটিভি ফুটেজ দেখতে বলেছিলাম, আপনি দেখেছিলেন? জানতে পারলেন?
আমি বাজারের সব ফুটেজ চেক করেছি, কিন্তু তাতে
ওতে কি?
তাতে তো বিধির মাকে কোথাও দেখতে পাইনি। এই যে, এই দেখো, এতে ওই দিনের সব ফুটেজ আছে, কিন্তু বিধির মাকে ওই দিন না তো বাজারে আসতে দেখা গেছে, না বাজার থেকে যেতে।
এর মানে হলো ত্রিশালাকে যে অপবাদ দেয়া হচ্ছে সেগুলো সবই মিথ্যে?
তাহলে কি বিধির মা সত্যি ড্রাগসের বিজনেস করছে?
না কাকা, আমি এটা একদমই মানতে পারবো না। আমার মনে হচ্ছে বিধির মাকে কেউ ফাঁসাচ্ছে, কিন্তু কে ফাঁসাবে আর কেন ফাঁসাবে?
মা, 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 কি হয়েছে তোমার মা? মা চোখ খোলো, মা দেখো আমি তোমার বিধি। এসব এসব কি করেছেন আপনারা? এ কি অবস্থা করে দিয়েছেন আমার মায়ের? কিভাবে জিজ্ঞাসাবাদ করেছেন আপনারা?
এটা থানা, আপনার বাড়ি নয়। আর আপনার মা কোনো সাধু নয়, পাচারকারী, তাও ক্ষতিকর ড্রাগসের।
আমার মা নিরপরাধ, আমার মায়ের গা জ্বরে পুড়ে যাচ্ছে, অথচ আপনারা হাসপাতালে নিয়ে যাননি মাকে। মা, মা চোখ খোলো মা। আমি আমি মাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, আপনি যেতে দিন না আমাদের। মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে আমার মাকে ছাড়া আমার আর কেউ নেই পৃথিবীতে। আমাকে নিয়ে যেতে দিন, মাকে হাসপাতালে নিয়ে যেতে দিন। মা, সাহেববাবু, সাহেববাবু, আমার মা কোনো দোষ করেনি, আমার মাকে বাঁচান না। আপনি দারোগা বাবুকে বলুন না যে আমার মা অসুস্থ, যদি আমার মায়ের কিছু হয়ে যায় তাহলে তাহলে আমি কি করব? আমার মাকে বাঁচান আপনি।
কিচ্ছু হবে না তোমার মার, আমি আছি তো। খুব তাড়াতাড়ি আমি ওনাকে জেল থেকে বের করব। আমি কিছু করছি। ইন্সপেক্টর, আমি কিছু বলতে চাই।
বলুন, কি বলতে চান আপনি?
বিধির মা নিরাপরাধ। ড্রাগসের পাচারে যদি কেউ অপরাধী হয় সে অন্য কেউ।
আপনি কি চেনেন তাকে?
হ্যাঁ,
তাহলে বলুন কে সে?
আমি আবির সিং তোমার। আমি আমার অপরাধ স্বীকার করছি। আমায় গ্রেপ্তার করুন আর বিধির মাকে ছেড়ে দিন প্লিজ।
সাহেববাবু, সাহেববাবু, এই মিথ্যে কেন বলছেন আপনি?
আমি ইন্সপেক্টরের সঙ্গে কথা বলছি তো। এক মিনিট ইন্সপেক্টর, তুমি আমার সঙ্গে এসো।
আবির,
সাহেববাবু, সাহেববাবু, আপনি মিথ্যে কেন বললেন?
তুমি চুপ করো। দেখো, এই নোংরা কাজটা আমি করিনি, আর পুলিশও কিছুদিন পরেই জানতে পারবে। কিন্তু তোমার মায়ের কাছে সময় নেই, ওনাকে এখনই ট্রিটমেন্ট করতে হবে, it's urgent. ওনার অবস্থা দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা? ওনার অবস্থা খুব খারাপ, ওনাকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে। দেখো, আমি জেলে থাকতে পারবো, আমি সব সহ্য করতে পারবো, কিন্তু ওনার কাছে সময় নেই। ওনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও।
না আবির, আমি তোমাকে এসব কিচ্ছু করতে দেব না। তুমি জানো যে কত বড় দোষারোপ তুমি তোমার ঘাড়ে নিচ্ছ।
দেখো মা, আমি খুব ভালো করেই জানি আমি কি করছি।
আবির, তুমি এভাবে যে কোনো কারোর অপরাধ নিজের মাথায় নিতে পারো না, প্লিজ।
দেখো, আমি নিয়ে তো নিয়েছি। দেখো, আমি জানি যে বিধির মার এতে কোনো দোষ নেই, আর ত্রিশালা তুমি একদম এর মধ্যে আসবে না। আপনি কি দেখছেন ইন্সপেক্টর? কিসের জন্য ওয়েট করছেন? আমি সারেন্ডার করছি, আমি কনফেস করছি, ওই যে ড্রাগসগুলো ছিল সেগুলো আমারই ছিল। আমায় গ্রেপ্তার করুন আর বিধির মাকে ছেড়ে দিন প্লিজ। উনি নিরাপরাধ, আপনারা অকারণে ওনাকে অ্যারেস্ট করেছেন।
আপনি জানেন এটা ড্রাগসের কেস, আর এতে কম করে অন্তত দশ বছরের শাস্তি হতে পারে।
আমি জানি ইন্সপেক্টর, অপরাধ যখন করেছি শাস্তি তো পেতেই হবে আমাকে। যদি আপনি চান তাহলে আমার বয়ান আমি লিখেও দিতে পারি যে এই সব কিছু আমি করেছি। দিন, ওটা আমাকে দিন। মা, কাকা, তোমরা ওনাকে হসপিটালে নিয়ে গিয়ে এখনই ট্রিটমেন্ট করাও।
কিন্তু আবির,
আমি যেমনটা বলছি তুমি তেমনটা করো প্লিজ।
বৌদি,
তুমি যদি যেতে চাও তাহলে যেতে পারো। আমি আমার ছেলেকে এখানে একলা ফেলে কোথাও যাব না। আবির প্লিজ বাবা, এসব কি করছো তুমি? বাবা একবার ভেবে দেখো।
দেখো মা, আমি ভেবে নিয়েছি, আর এতে এমন কিছু ভাবারও নেই, কারণ অপরাধ যখন আমি করেছি আমার শাস্তি পাওয়াই উচিত। এই নিন ইন্সপেক্টর, আমি এটা লিখে দিয়েছি যে এই সব কিছু আমিই করেছি।
কনস্টেবল, অ্যারেস্ট করো এনাকে।
এটা কি করছো আবির? এত বড় বলিদান দেওয়ার কি প্রয়োজন তোমার? কিন্তু আমি যদি সত্যিটা বলে দিই যে এসবের পেছনে আমি আছি, তাহলে আবিরের নজরে আমি খারাপ হয়ে যাব। আবিরকে জেলে যাওয়ার থেকে আটকাতে হবে, কিন্তু কিভাবে? কি করি, কিভাবে বাঁচাই আবিরকে?
মেম সাহেব, মেম সাহেব, আপনার কাছে এখনো সময় আছে, সত্যিটা বলে দিন। আপনার ভাগের শাস্তি সাহেব বাবু পেতে চলেছেন, বিনা দোষে ওনাকে শাস্তি পেতে দেবেন না আপনি।
বিধি, ত্রিশালাকে তুমি এর মধ্যে জড়িও না প্লিজ। অপরাধ যখন আমি করেছি শাস্তি আমিই পাবো। তুমি যাও, গিয়ে নিজের মাকে সামলাও।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।